আচ্ছা, এখানে কি বলছে, একটা সমীকরণ দেওয়া আছে, দেখেন বলছে এই সমীকরণের মূলদ্বয়, মানে এই একটা সমীকরণ, এটা একটা দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে 1 by alpha plus 1 by beta এর মান কত? তাহলে এই সমীকরণের দুইটা মূলের নাম হচ্ছে আলফা ও বিটা। হ্যাঁ, আর আমাদের নির্ণয় করতে বলছে কি 1 by alpha plus 1 by beta. এখন এইটা দেখে অনেকে ঘাবড়ায় যায়, বলে যে ভাই আপনি তো আমাদেরকে আলফা প্লাস বিটা বের করা শিখাইছেন আর আলফা বিটা বের করা শিখাইছেন, এই দুইটা জিনিস বের করা শিখাইছেন, কিন্তু এইটা তো বের করা শিখান নাই। মজার বিষয় হচ্ছে এখানে যে এক্সপ্রেশনটা দেওয়া আছে এই এক্সপ্রেশনটা একটু অ্যানালাইসিস করলে দেখবেন যে এই এক্সপ্রেশনটা আসলে এইগুলোর মাধ্যমেই প্রকাশিত। কথা কি বুঝছেন? আচ্ছা, তাহলে এখানে লসাগু করলে আলফা বিটা, আর উপরে থাকবে কি beta plus alpha. Beta plus alpha মানেই কিন্তু আলফা প্লাস বিটা, কারণ যোগের ক্ষেত্রে কে সামনে থাকলো কে পিছনে থাকলো এটা কোনো ব্যাপার না। তার মানে এই যে যে জিনিসটা বের করতে বলছে সেই জিনিসটা বের করার অর্থ হচ্ছে এই যে কি লাগবে, এটা বের করতে গেলে আলফা প্লাস বিটা লাগবে, আলফা বিটা লাগবে। তো আলফা প্লাস বিটা মানে হচ্ছে এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল, আর আলফা বিটা মানে হচ্ছে এই সমীকরণের মূলদ্বয়ের গুণফল। এখন আমরা কি জানি মূলদ্বয়ের যোগফল কি? মূলদ্বয়ের যোগফল হচ্ছে minus B by A, minus B, B কত 3, এ কত 4, তার মানে -3/4। আর মূলদ্বয়ের গুণফল আলফা বিটা এটা কত সি বাই এ, সি কত 7, আর এ কত, এ হচ্ছে 4। এখন এই যে আলফা প্লাস বিটার মান এবং আলফা বিটার মান, এই মানগুলো এখানে বসাই দিলেই আমাদের চলে আসবে, ঠিক আছে? তাহলে আলফা প্লাস বিটার মান হচ্ছে -3/4 আর আলফা বিটার মান হচ্ছে 7 ডিভাইডেড বাই 4। ওকে, আচ্ছা এখন এটা যদি অ্যানালাইসিস করি তাহলে কি হচ্ছে -3/4 ইন্টু এই 4 চলে যাবে উপরে আর নিচে আসবে হচ্ছে 7, এই 4 4 কাটা, তাহলে -3 ডিভাইডেড বাই 7। অর্থাৎ আমাদের যে রাশিটার মান বের করতে বলছে এই রাশিটার মান হচ্ছে -3 ডিভাইডেড বাই 7। আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার বিষয়টা? খুবই সিম্পল। মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফল এখান থেকে আমরা সলভ করে ফেলবো। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট প্রশ্নে দেখেন একটা ইকুয়েশন দেওয়া আছে 4x² - 6x + 1 = 0 সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে alpha plus 1 by beta plus beta plus 1 by alpha, এই পুরোটার মান বের করতে বলছে। তাহলে ওখানে দেখি একটু সিম্পলিফাই করি, alpha plus 1 by beta plus beta plus 1 by alpha. তো এই আলফা আর এই বিটা এক জায়গায় আনেন, তাহলে আলফা প্লাস বিটা হচ্ছে, এই যে বিটাটাকে এখানে নিয়ে আসলাম কেন? আচ্ছা, কারণ এই আলফা প্লাস বিটার মান আমরা বের করতে পারবো এখান থেকে মূলদ্বয়ের যোগফল, আর এই রাশি আর এই রাশি এক জায়গায় নিয়ে যান, মানে 1 by beta plus 1 by alpha. তাহলে এটা হচ্ছে আলফা প্লাস বিটা, আর এখানে লসাগু করলে লসাগু হচ্ছে আলফা বিটা, এখানে থাকবে আলফা, এখানে থাকবে বিটা। তার মানে দেখছেন যে রাশিটা বের করতে বলছে, মানে এই যে রাশিটা, সেই রাশিটার মান আসলে আলফা প্লাস বিটা লাগবে, আলফা প্লাস বিটা লাগবে, আলফা বিটা লাগবে, মানে মূলদ্বয়ের যোগফল লাগবে, মূলদ্বয়ের গুণফল লাগবে। আমি আবার বলছি, আপনাকে যে রাশিটার মান বের করতে বলবে সেটা দেখে ঘাবড়াবেন না যে ভাই আপনি তো আমাদেরকে শুধু শিখাইছেন আলফা প্লাস বিটা আর আলফা বিটা, এই দুইটা জিনিস বের করা শিখাইছেন, বাকি অন্য কিছু কিন্তু বের করা শিখাইনি। কারণ বাকি অন্য কিছুকে একটু ভাঙাচোরা করলেই দেখবেন যে লাস্টের লাইনে এই দুইটার মাধ্যমেই প্রকাশ করা গেছে, মানে মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফল জানলেই হবে, ঠিক আছে? তাহলে আলফা প্লাস বিটা মানে মূলদ্বয়ের যোগফল, তাহলে মূলদ্বয়ের যোগফল কি? Minus B by A, minus B কত? বি আবার -6, আর এ কত? 4, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তার মানে প্লাস 6/4, ওকে। আর আলফা বিটা মানে মূলদ্বয়ের গুণফল সি বাই এ, সি কত? সি হচ্ছে 1, সি হচ্ছে 1, আর এ কত? এ হচ্ছে 4, ওকে। আচ্ছা, তাহলে এই আলফা প্লাস বিটার পরিবর্তে আমরা বসাবো হচ্ছে 6/4 প্লাস উপরে আলফা প্লাস বিটা হচ্ছে 6/4 আর আলফা বিটা হচ্ছে 1/4। আচ্ছা, এই 6/4, আচ্ছা আমি একটু এটার ক্যালকুলেশন এখানে করি, এই সাইডে এই 6/4 রেখে দিলাম, প্লাস এই 6/4 ইন্টু এই 4 যাবে উপরে, নিচে হচ্ছে 1, এই 4 4 ক্যান্সেল, তাহলে 6/4 প্লাস হচ্ছে 6, লসাগু হচ্ছে 4, তাহলে এখানে 6 প্লাস 4 6 24, তাহলে উপরে হচ্ছে 30/4, দেখেন 30/4, তাহলে আমাদের উত্তর হচ্ছে 30 ডিভাইডেড বাই 4। এবার কাটাকাটির সুযোগ আছে, 2 দুগুণি 4, 15 দুগুণি 30, তার মানে 15 ডিভাইডেড বাই 2, তাহলে আমাদের উত্তর হচ্ছে 15 ডিভাইডেড বাই 2, ঠিক আছে? 15/2, জি 15/2, এই সি নাম্বার অপশন হচ্ছে উত্তর। খুবই সিম্পল, এই টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, এবার কি বলছে, এন ঘাত বিশিষ্ট, এন ঘাত বিশিষ্ট সমীকরণের মূল কতটি থাকবে? এন ঘাত বিশিষ্ট সমীকরণের মূল কতটা বলেন তো? আমি কি বলছিলাম যে কোন সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত যত, ওই সমীকরণে মূল থাকবে ততটা, মানে সমাধান করলে ততটা মান আসবে, চলকের ততটা মান আসবে। যেমন দ্বিঘাত সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত 2, তাই দ্বিঘাত সমীকরণের মূল 2টা। ত্রিঘাত সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত 3, তাহলে মূল আসবে 3টা। তাহলে এন ঘাত, এন ঘাত মানে চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে এন, পাওয়ার এন, তার মানে এখানে মূল থাকবে এন সংখ্যক, ঠিক আছে? মূল থাকবে কত সংখ্যক? এন সংখ্যক। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে একটা সমীকরণ দেওয়া আছে x square minus p x plus q is equal to 0, সমীকরণের মূলদ্বয় হচ্ছে আলফা বিটা। এই সমীকরণের মূলদ্বয় হচ্ছে আলফা ও বিটা হলে এই মানটা বের করতে বলছে। আমাদের যে মানটা বের করতে বলছে সেটা কি? সেটা হচ্ছে alpha to the power minus 3 plus beta to the power minus 3, এই মানটা বের করতে বলছে। এখন alpha to the power minus 3 মানে কি 1 বাই আলফা কিউব না? আর beta to the power minus 3 মানে কি 1 বাই বিটা কিউব না? তার মানে জিনিসটা আসলে এইটা। এখন এখানে লসাগু কি? লসাগু হচ্ছে আলফা কিউব বিটা কিউব। তাহলে এই আলফা কিউব আলফা কিউব কাটলে থাকবে বিটা কিউব।
থাকবে কি beta cube plus beta cube, beta cube থাকে কাটলে থাকবে আলফা কিউব। এখন এই আলফা কিউবকে সামনে আন, আলফা কিউবকে সামনে আনলাম, বিটা কিউবকে পিছনে নিলাম। যোগের ক্ষেত্রে সামনে পিছনে কোনো ব্যাপার না। আর আলফা কিউব বিটা কিউবকে লিখবো আলফা বিটা এর হোল কিউব লেখা যায়, যেহেতু আলফার উপর কিউব আছে বিটার উপরে কিউব আছে, তাই আলফা বিটা হোল কিউব। এখন এই যে আলফা প্লাস বিটা, দেখেন আলফা কিউব বিটা কিউব, এটাকে সূত্রে ভাঙা যায়। এই এর পরের লাইন এখানে লিখছি, এই আলফা কিউব বিটা কিউবকে লেখা যাবে আলফা প্লাস বিটা এর whole cube minus three alpha beta into alpha plus beta, আর নিচে থাকবে কি, নিচে থাকবে হচ্ছে আলফা বিটা এর হোল কিউব। ওকে ওকে, আচ্ছা এবার দেখেন আসলে এই মানটা বের করতে গেলে আমার আসলে কি লাগবে, আলফা প্লাস বিটা লাগবে আর আলফা বিটা লাগবে। দেখেন এছাড়া কিছু নেই, বুঝছেন? মানে আপনাকে যাই বের করতে বলুক আপনি শিওর থাকবেন যে মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফলের মাধ্যমে এটা বের করা যাবে। ওকে, আচ্ছা তাহলে এখন আমরা এখান থেকে আলফা প্লাস বিটা বের করি। আলফা প্লাস বিটা কেমনে পাবেন? Minus B by A, minus B মানে এখানে পি, বি আবার minus P divide by A, A কত ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস পি, আর মূলদ্বয়ের গুণফল আলফা বিটা ইকুয়াল টু কত, Q by A, C by A, C by A, A কত ওয়ান, তাহলে alpha beta equal to C by A. Okay, তাহলে আলফা প্লাস বিটার মান পি, এখানে আলফা প্লাস বিটার পরিবর্তে আমি বসাবো পি, তার উপর আছে cube, minus three into alpha bitter মান হচ্ছে কিউ, তাহলে three into Q into alpha plus bitter মান হচ্ছে পি, আর নিচে কি আলফা বিটা, এই যে আলফা বিটার মান হচ্ছে কিউ, তার উপর দিলাম কিউব, তাহলে পি কিউব, সরি তাহলে কি হচ্ছে P cube minus three P Q, আর নিচে কি কিউ কিউব, তাহলে P cube minus three P Q divided by Q cube, এভাবে অপশন থাকবে, এই যে P cube minus three P Q divided by Q cube, ঠিক আছে? আচ্ছা তাহলে বি নাম্বার অপশন আমাদের উত্তর। ওকে।